আল্লাহ ঐতিহ্যবাহী ফরিদপুর থানার শ্রী গোবিন্দপুর ঈদগাহ মাঠ ও কবরস্থানের উন্নত কল্পে কোরআনের মরিলে কাঁদবে কয়জন ওরে মন, তুই মরিলে কাঁদবে কয়জন। লা ইলাহা, আর জোরে লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব বুঝি না। দয়ার আল্লাহ দয়া করে নিয়ে চলো মদিনায়। লা ইলাহা, আর জোরে লা ইলাহা,
চাও খাওয়াবেন একটু চিনি চিনি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু। একটু হাত তুলুন, দোয়া করি। রব্বুল আলামিন সোনার বাংলার জমিনের এক প্রান্তর আল্লাহ ঐতিহ্যবাহী ফরিদপুর থানার শ্রী গোবিন্দপুর ঈদগাহ মাঠ ও কবরস্থানের উন্নত কল্পে কোরআনের মাহফিলে এ সময় তোমার গোলামরা যারা বসে পড়েছে কোরআনের মাহফিলে এসে, আল্লাহ সকলের জীবনের তামাম গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন যারা মাহফিলে রওনা দিয়েছে আসবে বলে চিন্তা ভাবনা করে, আর যারা মাহফিলের আশেপাশে দাঁড়া আছে মাহফিলে এসে বসবে, আর তোমার গোলামরা যারা কোরআনের মাহফিলে এসে দুটো হাত ফকিরের মতো তুলে আমিন আমিন করে মাফ করে দাও। আজকের দরুদ সালামটুকু সোনার মদিনায় নবী পাকের আরো মোবারক মালিক পৌঁছায়া দাও। নবীজি কোন একদিন মা আমেনাকে বলেছিল, মা আমার আব্বা আব্দুল্লাহ তো আমাকে কোলে উঠাইলেন না, ও মা আমার বাবা তো কোনদিন আমাকে কোলে নেয় না, ও মা আব্বা কি দুনিয়ার পারা বেঁচে নাই? জনম দুঃখিনী মা ওই দিন বলেছিল, বেটা মোহাম্মদ রে, এ বেটা এ কয়দিন তুই তো তোর বাবার কথা বললি না, আজকে কি তোকে কেউ মেরেছে? বেটা রে, কেন তুই আব্বার জন্য কান্নাকাটি করে? বলে না মা, রাস্তায় খেলতেছিলাম, অনেক বাবারা এসে আমার বন্ধুদের কোলে উঠাইয়া চকলেট কিনে দিল। আমি এতিম মোহাম্মদ, আমার তো আমার আব্বা কোলে উঠাইলে না। আমা তুমি এবার বলো আমার আব্বা আব্দুল্লাহ কোথায়? জনম দুঃখিনী মা কেঁদে ফেলেছে, বলেছে বেটা মোহাম্মদের আব্বারে, তোর বাবা আর দুনিয়ার পার বেঁচে নাই। আজকের দোয়া দরুদ গুণ এতিম নবীর রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছা। এই গ্রামে তোমার গোলাম বান্দারা কোরআনের মাহফিলে যারা দুটো হাত তুলে দে ওই মরা আব্বার জন্য আজকে দোয়া করে। জানি না কার যেন মা আজ এই শ্রী গোবিন্দপুর কবরস্থানে কাঁদে, ডানে মাটি বামে মাটি। আল্লাহ তোমার বান্দাদের আব্বা মার কবরগুলো মাফ করে দাও। আমরা যারা কোরআনের মাহফিলে আসতেছিলাম, আমাদের মরা বাবা মারা যারা ডেকে ডেকে বলছে, বেটা তাড়াতাড়ি যান কোরআনের মাহফিলে যা। এ বেটা কবরের অবস্থা বেশি একটা ভালো না, কেমন করিয়া ঘুমায়া রইলেন মা অন্ধকার কবরে। মা কত কষ্ট যেন আমার জন্য করলো। আজকের কোরআনের মাহফিলে মা মরা সন্তানদের দোয়া কবুল করো, আব্বা মরা সন্তানদের দোয়া কবুল করে মা বাবার কবর গুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন প্রধান বক্তাকে কবুল করো, জলসা কমিটি কবুল করো। আমি অল্প সময় কিছু কথা বলতে চাই। এলাহি তোমার দরবার একটু ভিক্ষা চাই, কবুল আর মঞ্জুর করো কথা বলার জন্য। মরণের সময় জবানে পলায় কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু চোখটা বন্ধ করে বলুন আল্লাহ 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 আল্লাহ।
এ ভাই চেনি ছাড়া।
আর জোরে আল্লাহ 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 আল্লাহ।
না থাকলে ওই থাক, অসুবিধা নেই, থাক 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 থাক।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উপস্থিত আয়োজিত ঐতিহ্যবাহী শ্রী গোবিন্দপুর ঈদগাহ মাঠ ও কবরস্থান উন্নত কল্পে কোরআনের মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি জনাব ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ প্রামাণিক,
তিনি নাকি
আল্লাহ পাক আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়কে কবুল করুক, সকলে বলি আমিন। দুনিয়াতে ইজ্জত সম্মান আল্লাহ দিয়েছে, আখিরাতে আল্লাহ আরো বাড়িয়ে দিক। আমিন বলতে পারলেন না? জোরে বলেন আমিন। আমার ভাইজান, ও বন্ধু, না এলো পাথারে কোনো কথা নাই। এই গ্রামের মানুষেরা, শ্রী গোবিন্দপুর মানুষেরা একটি বার যদি আমিন বলতে পারে, আল্লাহ পাক তাকে চল্লিশটা নেকি দিয়ে দিবে। বলতো যুবক, কয়টা নেকি দিবে? চল্লিশটা নেকি। কোনদিন কি দাড়ি পালায় তুলেছেন যে একটা নেকি কত মন হবে? তুলছেন? নেকি কি দেখেছেন? ভাইজান, নেকি দেখা যায় না, নেকি মাপাও যায় না। মদিনার রাসূল বললেন, একবার আমিন বললে আল্লাহ তাকে চল্লিশটা নেকি দিয়ে দিবে। আমার বন্ধুরি, আমার যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, যুবক তোমাকে বলছি, হযরতে আবু বকর সিদ্দিক নবীকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মা হুয়া নেকি, what is নেকি? হুজুর নেকি কাহাকে বলে একটু বলেন তো, নেকি কেমন দেখা যায়, কত মন হবে? আপনি দেখছেন নাকি? কে দেখছেন? এ ভাইজান, নেকি দেখা যায় না। রসুল বললেন, উনজুর ইলা জিবাল, ওই যে একটা পাহাড় দেখো, একটা পাহাড় যত বড় হবে আমার উম্মতের একটা নেকি হবে তত বড়। পাহাড় কি দেখেছেন? যারা হজে যায়, মক্কা মদিনায় জিয়ারতে যায়, যারা হজ করে এসেছে, ওহুদের পাহাড় দেখেছে, যেখানে নবীজির দাঁত ভেঙে দিয়েছিল, নবীজির মাথার পর লোহার পেরাক গেড়ে দিয়েছিল, যে উহুদের ময়দানে নবীর আপন চাচা আমির হামজাকে শহীদ করে দেওয়া হয়েছিল। এ বন্ধুরি, উহুদের ময়দানে ময়দানের মধ্যে প্রচার হয়েছিল মুহাম্মদ নাকি শহীদ হয়ে গেছে। জোরে সুবহানাল্লাহ। এ বন্ধুরে, যারা হজ করার জন্য যায় ওরা বদরের পাহাড় দেখেছে, উহুদের পাহাড় দেখেছে। আল্লাহ রসুল বললেন, আবু বকরে, একটা পাহাড় যত বড় হবে আমার উম্মতের একটা নেকি হবে তত বড়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। একটা কথা বাজান মনে পড়ে গেছে, বিশ্বাস করেন কোন বক্তা ওয়াজ মুখস্থ করে ওয়াজ করতে পারে না। সুবহানাল্লাহ বলেন। যত বক্তা আমি দেখেছি আমার জীবনে এই চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে মেলা বক্তা বলি যে ভাই মঞ্চে যা ওয়াজ করবো কিভাবে, বলে যে আল্লাহ যে কি বলাবে, কি কন হুজুর ঠিক আছে না? কেউ বলতে পারবে না কোন বক্তা কোন কথা বলবে, বলেও আসতে পারে না যে আজকে এইটাই কব, বলতে পারে না। মেলা আমি নিজে জুমার বয়ানও দেখেছি যে নোট করে নিয়ে যাই যে এইটুকুই বলবো, অথচ তা বলতেই পারি না, মালিক বলায় না। সুবহানাল্লাহ বলেন। তার মানে ভাইজান আজকের কথাটা মনে পড়ে গেল, হযরতে ইমাম মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি উনি একবার ঘুমিয়ে গেলেন। কি করলেন? ঘুমিয়ে গেলেন আর স্বপ্নে দেখলো হাসরের মাঠ শুরু হয়ে গেছে। ইমাম মালিক দিনার আল্লাহ ডেকে ডেকে বলছে, আল্লাহ আমি তোমার বুজুর্গ বান্দা, তোমার জান্নাতে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডেকে বললেন, মালিক দিনার রে, দুনিয়ায় তুমি কি আমল করেছো? মালিক দিনার ঘুমের ঘরে বললেন, আল্লাহ আমি দুনিয়ার উপরে পাঁচশো বছর ইবাদত করেছি। কত বছর? আল্লাহ একটু মন খারাপ করলেন, কি তুমি কি অহংকার করে বললে তোমার এত ভাবকে? বলে হ্যাঁ আল্লাহ, পাঁচশো বছর ইবাদত করেছি, নেকি আমার এত এত নেকি, আল্লাহ তোমার আমি জান্নাতে যাবই যাবই। জোরে কোন সুবহানাল্লাহ। এটা ইমাম মালিক দিনার কখন দেখতেছে? কি ভাই গোরস্থানে ওয়াজ করতেছি নাকি রে ভাই? এটা কি গোরস্থান? এদের কথা বলতে ঘুমের ঘরে স্বপ্নে দেখলে আল্লাহ বলছে ঠিক আছে আমি খুশি, তুমি জান্নাতে যাও, তবে আমার হাসরের মাঠটা, এই খেলার মাঠ অথবা হাসরের মাঠ, একটু ময়দানটা বেড়ায় আসো, যেই মাঠে তোমাদের বিচার করা হবে। এখন জাতি বিচার দেখবে। পনেরো ষোলো বছর তোমরা যারা করেছো, এখন তো সময় পাও নাই, তোমার বাসার কাজের মেয়েকে নিয়ে তুমি কাজের মহিলার কাপড় পরে তুমি বিদেশে চলে গেছো। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এ বন্ধুরে, জাতি পনেরো বছরের এখন বিচার করবে। ফেসিস্ট সরকার যদি দেশ স্বাধীনের চল্লিশ বছর পরে বাবার বাবা হত্যার প্রতিশোধ নিতে পারে, আর এই সরকারের পনেরো বছরের বিচার বাংলার জমিনে হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? বলে চল্লিশ বছর পর, দেশ স্বাধীনের চল্লিশ বছর পরে ওনার জ্ঞান ফিরেছিল। আর জ্ঞান ফেরার পরে বেশ কিছু আলেম।